আইসিডিএস কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীর বাবা মা। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার অন্তর্গত কুপকান্দি এলাকার পাঁচ হাজার আশি নম্বর আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে। এই অভিযোগে উত্তাল হয়ে উঠল ছাত্রছাত্রীর বাবা মারা। শনিবার সকলেই ক্ষোভে ফেটে পড়েন শিশুদের অভিভাবকরা। তারা আইসিডিএস সেন্টারের সামনে বিক্ষোভ দেখান এবং দায়িত্বপ্রাপ্ত দিদিমণির বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন। অভিভাবকদের দাবি, দীর্ঘদিন ধরেই শিশুদের জন্য বরাদ্দকৃত মিড ডে মিলের খাবার মানহীন ও অস্বাস্থ্যকরভাবে পরিবেশন করা হচ্ছে। একাধিকবার মৌখিকভাবে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। ঘটনার খবর পেয়ে ভগবানগোলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সিডিপিও সূত্রে জানা যায়, বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে স্থানীয় এক অভিভাবক বলেন। আমাদের বাচ্চাদের জন্য যে খাবার দেওয়া হয় তা খাবার অযোগ্য। আমরা চাই সিডিপিও বিষয়টি গুরুত্ব সহকারে দেখে ব্যবস্থা নিক। Bureau report, S news live Bangla.
সুস্থভাবে পাই না। আমাদের রান্না করার মানে খিচুড়ি রান্না করার পর খিচুড়িতে ঠান্ডা পানি ঢালে, আর সেদ্ধ ডিম তো দেয় না, কাঁচা ডিম দেয়।
ম্যাডামকে এ নিয়ে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, ঘোলা ডিম পেয়েছে, আমরা কমপ্লেন করেছি।
ম্যাডাম কোনো প্রতিক্রিয়া নেয়নি?
না।
দিয়ে এখন কি ব- কি চাইছেন?
আমরা এখন বলতে চাইছি কি আমরা সেদ্ধ ডিম নিব আর খাবারটা আমরা সুস্বাস্থ্য নিব।
ঠান্ডা পানি ঢালে।
কমপ্লেন করেছেন এর আগে?
হ্যাঁ, কমপ্লেন করেছি। এবার বলছি যে আমার মেয়ে ওই স্কুলে গেছিলো, তো দেরি হয়ে গেছে। তখন বলছি তুমি কেন ওই স্কুলে ভর্তি করলা, তুমি কেন অন্য স্কুলে ভর্তি করলা, সোমবারে করবা। বলছি যে সে হয়তো দশ মিনিট লেট হতেই পারে, আপনিও দেবেন। আমি বলছি যে সাড়ে আটটায় স্কুল, বলছে সাড়ে আটটাতে আসতে হবে। বলছি আমার মেয়ে যদি সাড়ে আটটায় আসে তাহলে আপনি আটটায় আসতে হবে আপনাকে, যে আমার এখানে বাচ্চাটাকে যে আমি রেখে যাবো তা আপনার দায়িত্ব, আমার আপনার আমার বাচ্চাটাকে জোগাড়। এখানে আমার বাচ্চাটা এই এটার উপর উঠে পড়ে গেলে তো আমার বাচ্চার অবজাস হয়ে যাবে। বলছে যে না আমি নটায় আসবো। আমি বলছি, আপনি নটায় আসলে তো আমার বাচ্চাও নটায় আসবে, আমার বাচ্চাকে জোগাবে কে? তখন বলছে যে কি আপনি তুমি আসেই দেখো। আমি বলছি হ্যাঁ আমি নটাতেই আসবো। তখন এবার আমাকে এমন একটা নোংরা ভাষাতে গালি দিয়ে দিল। আপনি আমি ম্যাডাম ম্যাডাম আমাকে নোংরা ভাষাতে এবার গালি দিল।
গালিটা কে দিয়েছে?
তখন আমি গিয়ে পরে এবার মেম্বারকে ফোন করলাম যে আমাকে এরকম নোংরা ভাষাতে আজকে গালি দিল। বলেছে ঠিক আছে তাহলে কালকে আমি যাবো। তো কালকে আজাদ দাদা এখানে এসছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাজকুরা খাতুন, বাড়ি আমার খুব কান্দি।
বাড়ি পরিচয়?
চার বছর আমার মেয়ে কিন্তু খিচুড়ি।
আমার এইটা ভগবানগোলা সার্কেলের মধ্যে কান্তনগর অঞ্চলের পঞ্চাশ একাশি নম্বর আইসিডিএস সেন্টার। এই আইসিডিএস সেন্টার বিগত দিনে আমি বেশ কয়েকবারই গার্জেনের মুখ থেকে শুনেছি যে খাবার ন্যূনতম, খাবারের গুণগত মান খারাপ। এ নিয়ে আমি এই আইসিডিএস সেন্টারে অন্ততপক্ষে তিন থেকে চারবার এসেছি। ম্যাডামকে আমি যথেষ্ট বলেছি যে আপনি খাবারটা একটু ভালোভাবে করেন, যে খাবারটা আমার বাচ্চাও খায়, আমার বাচ্চাও কিন্তু একটা সময় ছিল।
এখন আমার বাচ্চা তিন বছর প্লাস হয়ে গেছে, স্কুলে যদি না আসে তাহলে তো খাবার পাবে না, এটা ম্যাডাম শুনিয়েছে আমাকে। কিন্তু রুলস অ্যান্ড রেজুলেশন আমি এখনও দেখিনি, আমি দেখতে চেয়েছি ম্যাডামের কাছে। বিষয় হচ্ছে খাবার নিয়ে যখনই আমি ম্যাডামকে বলি তখন ঠিক আছে আমি খাবারটা ভালো করব। এবং আমি এসে বেশ কয়েকবার খাবার টেস্ট করেছি। খাবার টেস্ট করে বিগত মনে হয় কালকে নাকি পরশু পরশু দিন আমি এসে খাবারটা টেস্ট করে দেখলাম যে সত্যি ওরা যে অভিযোগটা করছে সেই অভিযোগটা সত্য, খাবারটা সেদ্ধ হয়নি, ওটা বাচ্চাদের খাবার নয়।
সত্য।
আমি এই নিয়ে ম্যাডামকে বলেছিলাম যে আপনি ইমিডিয়েটলি সত্তর জন যে আপনি বলছেন যে আমার সত্তর জন ইয়ে আছে, মা এবং শিশু আছে, তাদেরকে নিয়ে আপনি ইমিডিয়েটলি মিটিং বসান, আমি সেই মিটিংয়ে উপস্থিত থাকবো। ম্যাডাম আমাকে আশ্বাস দিলেন আমি মিটিংয়ের ব্যবস্থা করছি। ম্যাডাম আমাকে রুলস অ্যান্ড রেজুলেশন সমস্ত কিছু দেওয়ার কথা এবং সে আমাকে একটা হাতে লেখা কাগজ দিয়েছে, সে মোতাবেকে আমি মিটিংয়ে বসি। মিটিংয়ে বসতে গিয়ে দেখলাম যে অনেক গার্জেনেরই ক্ষোভ যে আমি আমাকে খাবারটা ন্যূনতম খাবারটাও দেওয়া হয় না এবং খাবারের গুণগত মান সত্যি খারাপ, এবং যেটা হয় এক মাসে একটাই শাক হয়তো চালিয়ে দিল, সেটা আমি অ্যাডজাস্ট করলাম গার্জেনদেরকে এবং ওদেরকে নিয়ে যে আপনি সপ্তাহান্তরে এটা চেঞ্জ করেন। তাতে চেঞ্জ করার প্রতিশ্রুতি দিল। কিন্তু সবচাইতে বড় প্যাথেটিক বিষয় হলো আমার কাছে যে কোনো গার্জেন আমাকে অভিযোগ করলো যে আমার বাচ্চা যদি দুই দিন বা পাঁচ দিন বা দশ দিন বা এক মাস বাড়ির বাইরে থাকে, সে খাবারটা আমাদেরকে প্রোভাইড করা হয় না। তো সেক্ষেত্রে আমি যখন গার্জেনের কাছে শুনলাম তখন ম্যাডামকে বললাম, ম্যাডাম কিন্তু জোর গলায় বললো যে এক বছর পর্যন্ত আমি খাবার দিই, কিন্তু ম্যাডামের পক্ষ কিন্তু কেউ নেয়নি, সবাই কিন্তু ম্যাডামের বিপক্ষেই বললো। ওই ক্ষেত্রে আমার একটু মানে আমি মনে করলাম যে অনেকটাই সমস্যার মধ্যে এই আইসিডিএস সেন্টারটা চলছে। আমি ম্যাডামকে বললাম যে আপনার হাজিরা খাতাটা আমাকে অবশ্যই দেখাতে হবে। আমার ম্যাডাম এখন পর্যন্ত আমাকে হাজিরা খাতা কবে দেখাবে এই ডিসিশন বলেনি। আমি কিন্তু বললাম যে আমি আগামী যে সোমবার, রবিবার বন্ধ, সোমবার আমি খাতাটা অবশ্যই আমি দেখব।
আপনি যে স্থানীয় মেম্বার, তা আপনাকেও গুরুত্ব দেওয়া হয় না।
এবং না, এই কথাটা গুরুত্ব দেয়নি, আমাকে গুরুত্ব দেওয়া হয় না, এটা ভুল। আমাকে যে কোনো মিটিংয়ে ডাকা হয়, কিন্তু এর যে আভ্যন্তরীণ বিষয়টা গার্জেন গার্জেনদেরকে নিয়েই তো এদের মানে আমার এই সেন্টারটা চলবে, এর যে আভ্যন্তরীণ বিষয়টা সেই আভ্যন্তরীণ বিষয় আজকে আমি ওইখানে উপস্থাপন যখন ওরা সবাই করলো তখন আমি বিষয়টা বুঝতে পারলাম। এবং এই এই অবস্থায় আমি যা বুঝতে পারলাম তাতে আইসিডিএস সেন্টারের অবস্থা যতক্ষণ না ম্যাডাম ক্লিয়ার করবে ততক্ষণ এই গার্জেনরা এইভাবে হয়তো অবরোধ চালাবে, এইভাবে হয়তো বিক্ষোভ দেখাবে। আর আমি চাই না, আমি এখানকার জনপ্রতিনিধি হিসাবে এখানে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে একটা আইসিডিএস সেন্টার চলুক, এটাই আমি চাই। আমি চাই না যে এই আইসিডিএস সেন্টারের ক্ষতি হোক এবং আমার এলাকার মানুষের ক্ষতি হোক, এটাও আমি চাই না। আমি চাই যে সুস্থ স্বাভাবিকভাবে যাতে আইসিডিএস সেন্টারটা চলে, আর গার্জেনরাও যাতে এখানে সুস্থ সুস্থ ভালো ব্যবহার পায়, ম্যাডামও যাতে সুষ্ঠু ব্যবহার ভালো ব্যবহার দেখায় এবং গার্জেনরাও ম্যাডামকে যাতে সুষ্ঠু ভালো ব্যবহার দেখায়, তার পক্ষে আছি আমি। আইসিডিএস সেন্টারের বিপক্ষে নয়, কিন্তু আইসিডিএস সেন্টারের যে নিয়ম নীতি ম্যাডাম যদি চেঞ্জ করে থাকেন নিজে থেকে, সেটার বিপক্ষে আমি।